আসসালামু আলাইকুম। আজকে আমরা আইসোটোপ সম্পর্কে জানব। এরপরে আইসোটোপ সম্পর্কিত যে বোর্ড প্রশ্নগুলো, এগুলো আমরা সমাধান করব। আর এছাড়াও কিছু বিখ্যাত স্কুলের প্রশ্ন আছে, এগুলোও আমরা সমাধান করব। তো প্রথমে আমরা আইসোটোপের সংজ্ঞাটা জেনে নেব। তো সংজ্ঞাটা জানার জন্য আমরা যদি পুরো বিষয়টা বুঝতে পারি তাহলে সংজ্ঞা নিজে নিজেই বানাইতে পারবো। তো দেখো, এটা হচ্ছে একটা পরমাণু। তো এটার যে নীল গোল অংশটুকু, এটা হচ্ছে প্রোটন, আর যতটা প্রোটন আছে এটা হচ্ছে প্রোটন সংখ্যা। আর এই যে লাল গোল অংশটুকু, এইটা হচ্ছে নিউট্রন, আর নিউট্রন যেটা থাকবে এটা হচ্ছে নিউট্রন সংখ্যা। তাহলে এটা নিউট্রন সংখ্যা কত? 1। একটা প্রোটন সংখ্যা, একটা নিউট্রন সংখ্যা, এক আর একে দুই, এই দুইটাই হচ্ছে ভর সংখ্যা। তার মানে প্রোটন সংখ্যা আর নিউট্রন সংখ্যা এই দুইটাকে যোগ করলেই আমরা ভর সংখ্যা পাবো। ঠিক আছে, এই কথাটা একটু মনে রাখো যে প্রোটন সংখ্যা আর নিউট্রন সংখ্যা এই দুইটার যোগফলই হচ্ছে ভর সংখ্যা। ঠিক আছে, তাহলে আমরা যেখানে লিখে দিয়েছি যে ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা। তো সমাধানের একটা নিয়ম আছে যে সমানের বাম পাশের যে অংশটুকু, এটাকে পুরাটুকুকে সমানের ডান পাশের অংশে নিয়ে আসা যায়, আর সমানের এই যে ডান পাশের যে পুরো অংশটুকু, এটুকুকে সমানের বাম পাশে নিয়ে আসা যায়। তাহলে দেখো, সমান এখানে দাও, আর সমানের ডান পাশে এই যে প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা আছে, এটাকে সমানের বাম পাশে নিয়ে আসলে কি হবে, এই যে সমানের এই বাম পাশে এটুকুকে নিয়ে চলে আসবো। তাহলে সমানের বাম পাশে লিখে দাও প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা, আর তারপরে সমান দাও, আর সমানের বাম পাশে আছে ভর সংখ্যা, তাহলে ভর সংখ্যাকে কি করবো, সমানের ডান পাশে নিয়ে চলে আসবো। তাহলে দেখো, এই যে সমানের ডান পাশে ভর সংখ্যাকে নিয়ে চলে এসেছি। তাহলে বায়ের নিচে বা দাও, নিউট্রন সংখ্যা এখানে আছে, এখানে নিউট্রন সংখ্যা দাও। যদি এই যে এগুলার বাম পাশে প্লাস থাকে তাহলে প্লাস না দিলেও হয়, মানে এখানে কিছু দেওয়া নাই, তার মানে প্লাস দেওয়াই আছে। ঠিক আছে, প্লাস দেওয়া যা না দেওয়া তা, সমানের জায়গায় সমান দাও, ভর সংখ্যার জায়গায় ভর সংখ্যা দাও। আর এটার বাম দিকে এখানে কিছু নাই, তার মানে প্লাস আছে। তো সমানের এ পাশে যদি প্লাস থাকে তাহলে সমানের ওপারে গেলে মাইনাস হয়ে যায়। তো দেখো, সমানের বাম পাশে এখানে কিছু নাই, তার মানে প্লাস আছে। তাহলে পুরো বিষয়টা কি আছে, প্লাস প্রোটন সংখ্যা। তাহলে সমানের ডান পাশে গেলে হবে কি, মাইনাস প্রোটন সংখ্যা, প্লাসটা মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে মাইনাস প্রোটন সংখ্যা লিখে দাও। তাহলে আমরা পাইলাম নিউট্রন সংখ্যা সমান ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা। এই কথাটা কিন্তু মনে রাখতে হবে, হ্যাঁ। তো এখন আমরা আইসোটোপ বোঝার জন্য হাইড্রোজেনের তিনটা প্রাকৃতিক আইসোটোপকে নিয়েছি। হ্যাঁ, একটা হচ্ছে হাইড্রোজেন বা প্রোটিয়াম, আরেকটা হচ্ছে ডিউটেরিয়াম, আরেকটা হচ্ছে ট্রিটিয়াম। তো তুমি যদি এখানে দেখো, হাইড্রোজেন এটার শুরুতে আছে এইচ, তাই এখানে এইচ নিয়েছে, আর এটার নিচে আছে কি 1, তো এটার নিচে যেটা থাকে এটা হচ্ছে প্রোটন সংখ্যা। তাহলে এটার প্রোটন সংখ্যা কত? 1। তাহলে প্রোটন সংখ্যা সমান 1 লিখে দাও। আর এটার উপরে বাম দিকে যেটা থাকে এটা হচ্ছে ভর সংখ্যা। তাহলে এটার ভর সংখ্যা কত? 1। তাহলে লিখে দাও ভর সংখ্যা সমান 1। আর নিউট্রন সংখ্যা সমান আমরা জানি ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা। তাহলে এই কথাটা এখানে লিখে দাও। তারপর সমানের নিচে সমান দাও, ভর সংখ্যা কত? 1। তাহলে ভর সংখ্যার নিচে 1 দিয়ে দাও, মাইনাসের নিচে মাইনাস দিয়ে দাও, প্রোটন সংখ্যার নিচে প্রোটন সংখ্যা হচ্ছে 1, তাহলে এখানে তুমি 1 দিয়ে দাও, সমানের নিচে সমান দাও। 1 থেকে 1 বাদ দিলে কত থাকে? 0। তো তুমি এখন ডায়াগ্রামের মাধ্যমে এটা একটু এঁকে দাও। সেটা হচ্ছে কি, এই যে এটা হচ্ছে হাইড্রোজেন বা প্রোটিয়াম। হ্যাঁ, হাইড্রোজেনের একটা নাম হচ্ছে প্রোটিয়াম। তো এই যেভাবে একটা গোল দিয়ে দাও, এটা হচ্ছে কক্ষপথ বুঝাই। আর এই যে এখানে প্রোটন সংখ্যাটা আঁকবা, তো প্রোটন সংখ্যা কত? 1। তাহলে এই যে প্রোটন সংখ্যাটা এভাবে এঁকে দাও গোল দিয়ে। হ্যাঁ, তো নিউট্রন সংখ্যা কত? নিউট্রন সংখ্যা হচ্ছে 0, তার মানে এখানে কোনো নিউট্রন থাকবে না। আর ভর সংখ্যাটা কি? ভর সংখ্যা হচ্ছে প্রোটনের সংখ্যা নিউট্রনের সংখ্যা। তাহলে দেখো এখানে কিন্তু কোনো নিউট্রন নাই, নিউট্রন তো নাই, তাহলে এখানে যে প্রোটনটাই আছে ওইটাই হবে ভর সংখ্যা। ঠিক আছে, যেহেতু কোনো নিউট্রন নাই, তুমি এখানে যদি দেখো তাহলে দেখো যে নিউট্রনটা যদি না থাকে তাহলে প্রোটন সংখ্যার ভর সংখ্যাটা কিন্তু সমান হয়ে যাচ্ছে। তাহলে দেখো প্রোটন সংখ্যা যেটা ওটাই হচ্ছে ভর সংখ্যা এখানে। আর এখানে দেখো যে এইচ এর উপরে বাম দিকে 1 আছে, তার মানে এখানে হাইড্রোজেনের ভর সংখ্যা 1 দিয়ে রেখেছে, কিন্তু নিচে যে 1টা মানে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যার আরেকটা নাম কিন্তু পারমাণবিক সংখ্যা, এটা কিন্তু দেয় নাই। ঠিক আছে, এই যে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা, মানে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা এটা দেয় নাই। তো আইসোটোপের ক্ষেত্রে অনেক সময় প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা এটা দিবে না। হ্যাঁ, এটা প্র্যাকটিস করে করে তোমাকে মনে রাখা লাগবে। তো দেখো এখানে যদি এইটুকু ঢেকে নেই তাহলে দেখো এইটা আর এটা কিন্তু একই। তো স্বাভাবিকভাবে এই যে এইটুকু যা এইটুকুও তা, ঠিক আছে, একই জিনিস, এভাবে লিখতে পারো এভাবে লিখতে পারো। তো হাইড্রোজেনের আর একটা আইসোটোপ হচ্ছে ডিউটেরিয়াম। তো ডিউটেরিয়াম এটার শুরুতে কি আছে দেখো তো, ডি আছে, তাই এখানে ডি নিয়েছে। আর এটার নিচে বাম দিকে কি লেখা আছে? 1। তো নিচে বাম দিকে যেটা থাকে সেটা হচ্ছে প্রোটন সংখ্যা। তাহলে এটার প্রোটন সংখ্যা কত? 1। যেহেতু নিচে বাম দিকে 1 আছে তাহলে লিখে দাও প্রোটন সংখ্যা সমান 1। আর এটার উপরে বাম দিকে থাকে ভর সংখ্যা, তাহলে এটার ভর সংখ্যা কত? 2, কারণ উপরে বাম দিকে আছে 2, তাহলে ভর সংখ্যা সমান 2 লিখে দাও। আর নিউট্রন সংখ্যা সমান ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা, এটা আমরা জানি। তাহলে নিউট্রন সংখ্যা সমান ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা, এটা লিখে দাও, সমানের নিচে সমান দাও। ভর সংখ্যা কত? ভর সংখ্যা হচ্ছে 2, তাহলে ভর সংখ্যার নিচে 2 দিয়ে দাও, মাইনাসের নিচে মাইনাস দাও। প্রোটন সংখ্যা কত? প্রোটন সংখ্যা হচ্ছে 1, তাহলে প্রোটন সংখ্যার নিচে 1 দিয়ে দাও, সমানের নিচে সমান দাও। 2 মাইনাস 1 সমান কত? 2 থেকে একবার দিলে থাকে 1, মানে 1।
এখন তুমি এই যে ডিউটেরিয়ামের ডায়াগ্রামটা আঁকবা। তাহলে দেখো এই যে এইভাবে আগে একটা কক্ষপথ এঁকে দাও, তারপর প্রোটন সংখ্যা কত? 1, তাহলে তুমি এখানে এই যে একটা গোল দিয়ে দাও নীল কালির, এটা হচ্ছে প্রোটন সংখ্যা। নিউট্রন সংখ্যা কত? 1, তাহলে লাল কালি দিয়ে একটা এই যে এখানে গোল করে দাও, তাহলে এটা হচ্ছে নিউট্রন সংখ্যা, ঠিক আছে? আর ভর সংখ্যা কত? ভর সংখ্যা হচ্ছে 2। এই যে প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা যোগফলই তো ভর সংখ্যা, এই যে একটা প্রোটন আর একটা নিউট্রন মিলিয়েই ভর সংখ্যা, ঠিক আছে? তাহলে এই যে ভর সংখ্যা 2, এটা মিলে গেল। এখানে তুমি যদি আরেকটা জিনিস দেখো, তাহলে দেখো ডিউটেরিয়াম কার আইসোটোপ? হাইড্রোজেনের আইসোটোপ। এগুলো কিন্তু সবগুলাই হাইড্রোজেনের আইসোটোপ, ঠিক আছে? তাহলে ডিউটেরিয়ামও তো হাইড্রোজেনের আইসোটোপ। তো হাইড্রোজেনের শুরুতে আছে এইচ, তাহলে এখানে তুমি ডি এর জায়গায় এইচ দিয়ে দিতে পারো, ঠিক আছে? আর উপরে যে 2 আছে এখানে 2 দিয়ে দিলাম, 1 আছে 1ও দিয়ে দিলাম, শুধু ডি এর জায়গায় এখানে এইচ দিয়ে দাও। তাহলে এভাবেও প্রকাশ করা যায়, ঠিক আছে? আবার দেখো আমি বলেছিলাম কি যে এই যে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা এটা না লিখলেও হয়, তাহলে এটা তুমি লিখিও না, এই যে উপরে বাম দিকে 2 আছে এটা দিয়ে দাও, এইচ আছে এখানে দিয়ে দাও, এভাবেও তুমি লিখতে পারো। তো এখন একটা প্রশ্ন আসতে পারে যে এটাকে কি আমি হাইড্রোজেন বলবো নাকি? না, এটা শুধু এই যে এই অংশটুকু বোঝানোর জন্য বললাম, এটাকে তুমি ডিউটেরিয়ামই বলবা, ঠিক আছে? ডিউটেরিয়াম বলবা। হাইড্রোজেন কিন্তু এই যে প্রথমটা বা প্রোটিয়াম, ঠিক আছে? এখন আমরা হাইড্রোজেনের আরেকটা আইসোটোপ ট্রিটিয়াম সম্পর্কে জানবো। তো দেখো ট্রিটিয়ামের শুরুতে কি আছে? টি আছে। তাহলে এই যে যেহেতু শুরুতে টি আছে তাই এখানে টি লিখেছি। আর এটার নিচে বাম দিকে আছে কি? 1। তো নিচে বাম দিকে থাকে প্রোটন সংখ্যা, তাহলে প্রোটন সংখ্যা কত? 1। এটা লিখে দাও, প্রোটন সংখ্যা সমান 1। আর এটার উপরে বাম দিকে আছে 3, তো উপরে বাম দিকে থাকে ভর সংখ্যা, তাহলে এটার ভর সংখ্যা কত? 3। তাহলে ভর সংখ্যা সমান 3 লিখে দাও। এরপরে নিউট্রন সংখ্যা সমান ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা, এটা তো আমরা জানি, এটা এখানে লিখে দাও, নিউট্রন সংখ্যা সমান ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা, সমান নিচে সমান দাও। ভর সংখ্যা কত? ভর সংখ্যা হচ্ছে 3, তাহলে ভর সংখ্যার নিচে 3 দাও, মাইনাসের নিচে মাইনাস দাও। প্রোটন সংখ্যা কত? 1, তাহলে প্রোটন সংখ্যার নিচে 1 দাও, সমান নিচে সমান দাও। 3 থেকে 1 বাদ দিলে থাকে কত? 2। এখন আমরা ট্রিটিয়ামের ডায়াগ্রাম আঁকবো। তাহলে এই যে কক্ষপথটা প্রথমে দিয়ে দাও, এরপরে বলেছি কি প্রোটন সংখ্যা কত? 1। তাহলে এখানে প্রোটন সংখ্যা হচ্ছে 1, তাহলে নীল কালি দিয়ে একটা গোল দিয়ে দাও, হ্যাঁ, এটাই হচ্ছে প্রোটন সংখ্যা, এই যে একটা দিয়ে দিবা, হ্যাঁ। আবার নিউট্রন সংখ্যা হচ্ছে 2, মানে দুইটা, তাহলে লাল কালি দিয়ে দুইটা গোল দিয়ে দাও, এই দুইটা হচ্ছে নিউট্রন সংখ্যা। আর ভর সংখ্যা কত? 3। তো ভর সংখ্যাটা কি? প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যার যোগফল। তার মানে দেখো প্রোটন সংখ্যা একটা আর নিউট্রন সংখ্যা দুইটা, এই যে দুইটা, এই যে 1 আর 2 হচ্ছে 3, এই 3ই হচ্ছে ভর সংখ্যা, ঠিক আছে? 1 আর 2 3। আরেকটা জিনিস এখানে দেখো, ট্রিটিয়াম হচ্ছে হাইড্রোজেনের আইসোটোপ, তাহলে হাইড্রোজেনের কথাটা শুরুতে আছে এইচ, তো এই জন্য এখানে টি এর জায়গায় তুমি এইচ ব্যবহার করতে পারবা, 3 এর জায়গায় 3 লেখো, 1 এর জায়গায় 1 লেখো, তাহলে এটা দিয়েও তুমি প্রকাশ করতে পারবা। আবার এই যে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা, এটা না লিখলেও চলে। তাহলে তুমি এইচ এর জায়গায় এইচ দাও, উপরে 3 আছে এখানে 3 দিয়ে দাও, আর 1টা না লিখলেও চলে। তো দেখো হাইড্রোজেন বা প্রোটিয়ামকে এই যে দুইটার মধ্যে যে কোনো একটা দিয়ে লিখতে পারো, আর ডিউটেরিয়ামকে তুমি এই তিনটার মধ্যে যে কোনো একটা দিয়ে লিখতে পারো, আর ট্রিটিয়ামকে এই তিনটার মধ্যে যে কোনো একটা দিয়ে লিখতে পারো। আর হাইড্রোজেন নাম ডিউটেরিয়ামকেও বলবা না, ট্রিটিয়ামকেও বলবা না, ঠিক আছে? এই যে এই জিনিসটুকু এগুলা বোঝানোর জন্য লিখেছিলাম। তবে হাইড্রোজেন হচ্ছে যেটা প্রোটিয়ামটা, ঠিক আছে? তো এখন আমরা আইসোটোপের সংজ্ঞাটা জেনে নেব। হ্যাঁ, দেখো আইসোটোপ কি, এখানে দেখো এই তিনটারই প্রোটন সংখ্যা কিন্তু সমান, তিনটারই প্রোটন সংখ্যা হচ্ছে 1, আর ভর সংখ্যা কিন্তু আলাদা, একটার 1, একটা 2, একটা 3। আবার নিউট্রন সংখ্যাও কিন্তু আলাদা, একটা 0, একটা হচ্ছে 1, আর একটা হচ্ছে 2। তাহলে আইসোটোপটা কি এখন কিন্তু তুমি নিজে নিজেই পারবা, যে যে সকল পরমাণুর, ঠিক আছে, এই যে দেখো এখানকার এই তিনটা পরমাণুর ক্ষেত্রে ধরেছি, তাহলে এটা বলবা যে সকল পরমাণুর প্রোটন সংখ্যা সমান। দেখো এই তিনটারই প্রোটন সংখ্যা কিন্তু সমান, তিনটারই প্রোটন সংখ্যা হচ্ছে 1, কিন্তু ভর সংখ্যা ও নিউট্রন সংখ্যা ভিন্ন। দেখো একটার ভর সংখ্যা 1, আর একটা 2, আর একটা 3, তার মানে তো ভর সংখ্যা ভিন্ন বা আলাদা, ভিন্ন মানে হচ্ছে আলাদা। আর নিউট্রন সংখ্যাও ভিন্ন, মানে নিউট্রন সংখ্যাও আলাদা। তাহলে দেখো নিউট্রন সংখ্যা একটার 0, আর একটার 1, আর একটার 2, তাহলে তাদেরকে একে অপরের আইসোটোপ বলে। তাহলে এগুলা একে অপরের আইসোটোপ। তো এই যে সংজ্ঞাটা, এটা কিন্তু অনেকবার এসেছে, দেখো কতগুলো জায়গায় এসেছে। ঢাকা বোর্ড, যশোর বোর্ড 21 সালে এসেছে, ময়মনসিংহ বোর্ড, রাজশাহী বোর্ড 20 সালে এসেছে, কুমিল্লা বোর্ড 19 সালে এসেছে, দিনাজপুর বোর্ড, বরিশাল বোর্ড 17 সালে এসেছে। তো বলেছে আইসোটোপ কাকে বলে, তাহলে এই জিনিসটুকু বুঝে গেলেই তুমি তোমার মতো করে সংজ্ঞাটা দিয়ে দিতে পারবা। সিলেট বোর্ড 21 সালে একটা প্রশ্ন এসেছে, প্রশ্নটা হলো যে উদ্দীপকের 1 মানে এইটা, 2 মানে এইটা, আর 3 মানে এইটা পরস্পরের আইসোটোপ ব্যাখ্যা করো, ঠিক আছে? 1 2 3, তার মানে এইটা, এইটা আর এইটা পরস্পরের আইসোটোপ, এটা ব্যাখ্যা করতে হবে। তো তুমি যদি এখানে দেখো তাহলে এই যে এইটা আর এইটা কিন্তু একই, তো এটা কি হাইড্রোজেন বা প্রোটিয়াম, ঠিক আছে? আর যদি এই যে এইটা আর এইটা যদি দেখো তাহলে কিন্তু একই, হ্যাঁ, এই যে ডি আছে এখানে, নিচে 1 আছে, আর এই যে উপরে ভর সংখ্যাটা এটা দেয় নাই, ঠিক আছে? তাহলে এইটা আর এইটা একই, তাহলে এইটা কি ডিউটেরিয়াম, আর এইটা আর এইটা একই। হ্যাঁ, দেখো এখানে টি আছে, এখানেও টি আছে, এখানে 1 আছে, এখানে 1 আছে, এই যে উপরের এটা দেয় নাই এখানে, ঠিক আছে? এই যে দেখো এটা যদি ঢেকে নাও ভর সংখ্যাটা, তাহলে এটা আর এটা একই, তো এটা কি ট্রিটিয়াম, তাহলে এটা হচ্ছে ট্রিটিয়াম। তাহলে এই তিনটা পরস্পরের আইসোটোপ আমরা যেভাবে ব্যাখ্যা করেছি তুমি এখানে ওভাবেই ব্যাখ্যা করে দিবা। তো তুমি প্রথমে আইসোটোপের সংজ্ঞাটা দিয়ে দিবা, সংজ্ঞা দেওয়ার পরে এখানে যেটুকু ব্যাখ্যা করেছি কিনা এটুকু দিয়ে দিবা।
তো আমি এখানে যে জিনিসটুকু বুঝাইলাম, হ্যাঁ, এই জিনিসটুকু কি টেবিল 3.08 এর হাইড্রোজেনের তিনটা প্রাকৃতিক আইসোটোপ সম্পর্কে। এই তিনটা কিন্তু হাইড্রোজেনের প্রাকৃতিক আইসোটোপ বা প্রকৃতি থেকে প্রাপ্ত আইসোটোপ, এই কথাটা মনে রাখবা, ঠিক আছে? এখানে যা বুঝাইছি ওটুকুই এই যে এই জায়গায় আছে, ঠিক আছে? শুধু ছক আকারে আছে, তুমি ছক করেও লিখতে পারো, আমি যেভাবে লিখেছি এভাবেও লিখতে পারো। এখন আমরা ল্যাবরেটরিতে তৈরি হাইড্রোজেনের চারটা আইসোটোপ সম্পর্কে জানবো। তাহলে দেখো, যেহেতু এই যে এগুলা সবগুলা হাইড্রোজেনের আইসোটোপ, তাই এখানে প্রত্যেকটার এখানে কিন্তু হাইড্রোজেন লিখে রেখেছি। তো এগুলো কিন্তু হাইড্রোজেনের আইসোটোপ, তার মানে এটাও হাইড্রোজেনের আইসোটোপ, তো এই জন্য এখানে হাইড্রোজেন লিখেছি। তো হাইড্রোজেনের শুরুতে আছে এইচ, তাই এখানে এইচ দিয়েছে। আর এটার নিচেও আছে 1, এটার মানে এটার হচ্ছে প্রোটন সংখ্যা 1, কারণ এই যে নিচে বাম দিকে প্রোটন সংখ্যা থাকে। আর এটার উপরে বাম দিকে আছে 4, এটার মানে এটার ভর সংখ্যা 4, কারণ উপরে বাম দিকে ভর সংখ্যা থাকে। তো তুমি আইসোটোপ লেখার ক্ষেত্রে এই যে প্রোটন সংখ্যাটা না লিখলেও পারবা। তাহলে এই যে দেখো, এটুকু বাদ দিয়ে এই যে উপরে বাম দিকে 4 এটা লিখবা আর এইচটা লিখে দিবা, তাও হবে, একই কথাই। আবার দেখো, এটাও তো হাইড্রোজেনের আইসোটোপ, যেহেতু এটা হাইড্রোজেনের আইসোটোপ তাই হাইড্রোজেন কথাটাকে নিয়ে কাজ করতে হবে। তাহলে হাইড্রোজেনের শুরুতে আছে এইচ, তাই এখানে এইচ দিয়েছি। আর নিচে বাম দিকে 1 আছে, এটার মানে কি? এটার মানে হচ্ছে এটার প্রোটন সংখ্যা 1, কারণ নিচে বাম দিকে প্রোটন সংখ্যা থাকে। এটার উপরে বাম দিকে আছে 5, এটার মানে এটার ভর সংখ্যা 5, কারণ উপরে বাম দিকে ভর সংখ্যা থাকে। তো এটার এই যে প্রোটন সংখ্যা, এটা না লিখলেও হয়, তাহলে তুমি প্রোটন সংখ্যাটা না লিখো তাও পারবা। তো এই যে উপরে বাম দিকে 5 এটা লিখে দাও আর এইচটা এখানে লিখে দাও। তো এটাও যেহেতু হাইড্রোজেনের আইসোটোপ, তাই এখানে হাইড্রোজেন কথাটা নিয়ে কাজ করতে হবে। তো হাইড্রোজেনের শুরুতে আছে এইচ, তাহলে এখানে এইচ লেখা যায়। আর এটা নিচে বাম দিকে কি লেখা আছে? 1, তার মানে এটার প্রোটন সংখ্যা 1, কারণ নিচে বাম দিকে প্রোটন সংখ্যা লেখা থাকে। আর এটার উপরে বাম দিকে আছে 6, তার মানে এটার ভর সংখ্যা 6, কারণ উপরে বাম দিকে ভর সংখ্যা লেখা থাকে। আর এই যে নিচে বাম দিকে যে প্রোটন সংখ্যা, এটাকে তুমি নাও লিখতে পারো। তাহলে এই যে উপরে বাম দিকে 6 আছে এটা লেখো, আর এইচ আছে এখানে এইচটা লেখো। এরপরে হাইড্রোজেনের আরেকটা আইসোটোপ সম্পর্কে জানবো। তো হাইড্রোজেন নিয়ে কাজ করছি, তাই এখানে হাইড্রোজেন লিখে দিয়েছি। তো এটা শুরুতে আছে এইচ, তাই এখানে এইচ দিয়ে দাও। আর এটার নিচে বাম দিকে আছে 1, তাহলে এটা হচ্ছে প্রোটন সংখ্যা, কারণ নিচে বাম দিকে থাকে প্রোটন সংখ্যা। আর এটার উপরে বাম দিকে আছে 7, তার মানে এটার ভর সংখ্যা 7, কারণ উপরে বাম দিকে থাকে ভর সংখ্যা। তো তুমি প্রোটন সংখ্যাটা না লিখলেও পারবা। তাহলে উপরে বাম দিকে 7 আছে এটা লিখে দাও, এইচ আছে এটা লিখে দাও, ঠিক আছে? তাহলে দেখো এই যে এইটাকে তুমি এভাবে লিখতে পারো, এইটাকে তুমি এভাবে লিখতে পারো, এইটাকে তুমি এভাবে লিখতে পারো, এটাকে তুমি এভাবে লিখতে পারো, ঠিক আছে, একই। তাহলে ল্যাবরেটরিতে তৈরি হাইড্রোজেনের চারটা আইসোটোপ হচ্ছে, এই যে এটা একটা আইসোটোপ, এটাকে তুমি এভাবে লিখতে পারো, হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা আইসোটোপ, এটাকে তুমি এভাবে লিখতে পারো, এটা হচ্ছে আরেকটা আইসোটোপ, তো এটাকে তুমি এভাবে লিখতে পারো, এটা হচ্ছে আরেকটা আইসোটোপ, এটাকে তুমি এভাবে লিখতে পারো, ঠিক আছে। তাহলে হাইড্রোজেনের আইসোটোপ হচ্ছে 7টা, তার মধ্যে 3টা হচ্ছে প্রাকৃতিক আইসোটোপ বা প্রকৃতিতে তৈরি আইসোটোপ, আর 4টা হচ্ছে ল্যাবরেটরিতে তৈরি আইসোটোপ। তো ঢাকা বোর্ড 19 সালে আর বরিশাল বোর্ড 21 সালে একটা প্রশ্ন এসেছে যে হাইড্রোজেনের আইসোটোপ কয়টা? তো হাইড্রোজেনের আইসোটোপ হচ্ছে 7টা, তাহলে ক নাম্বার উত্তর। যশোর বোর্ড 21 সালে আর একটা প্রশ্ন এসেছে যে প্রকৃতিতে প্রাপ্ত হাইড্রোজেনের আইসোটোপ কয়টা? তাহলে দেখো এই যে হাইড্রোজেনের 3টা হচ্ছে প্রাকৃতিক আইসোটোপ বা প্রকৃতিতে প্রাপ্ত আইসোটোপ, প্রাকৃতিক মানেই প্রকৃতিতে প্রাপ্ত। তাহলে কয়টা প্রকৃতিতে প্রাপ্ত আইসোটোপ? 3টা, তাহলে এই যে গ নাম্বার অ্যান্সার 3। আবার ঢাকা বোর্ড 21 সালে আরেকটা প্রশ্ন করেছে যে হাইড্রোজেনের কোন আইসোটোপের একটি মাত্র নিউট্রন রয়েছে? তাহলে দেখো নিউট্রন সংখ্যা 1 হচ্ছে কার? ডিউটেরিয়ামের। তাহলে হাইড্রোজেনের কোন আইসোটোপের একটি মাত্র নিউট্রন রয়েছে? তাহলে উত্তর হচ্ছে খ নাম্বার, ডিউটেরিয়াম। চট্টগ্রাম বোর্ড 21 সালে আরেকটা প্রশ্ন এসেছে যে কোন মৌলের পরমাণুতে নিউট্রন নেই? তাহলে দেখো নিউট্রন সংখ্যা 0 হচ্ছে হাইড্রোজেন বা প্রোটিয়ামের, ঠিক আছে। তাহলে নিউট্রন সংখ্যা 0 মানেই তো নিউট্রন নাই, তাহলে নিউট্রন নাই বা নিউট্রন 0 কার? হাইড্রোজেন বা প্রোটিয়ামের। তাহলে এই যে দেখো এই যে এইচ আছে কি না, এই যে এইচ, এই যে দেখো এই যে এইচটা, এটাই হচ্ছে হাইড্রোজেন বা প্রোটিয়াম। তাহলে উত্তর হচ্ছে ক। এখন আমরা কার্বনের যে তিনটা আইসোটোপ, এই তিনটা আইসোটোপ সম্পর্কে জানবো। তো দেখো এখানে লেখা আছে সি, আর এটার নিচে বাম দিকে আছে 6। তো নিচে বাম দিকে থাকে প্রোটন সংখ্যা, তাহলে এটার প্রোটন সংখ্যা হচ্ছে কত? 6। যেহেতু নিচে বাম দিকে 6 আছে তাই এটার প্রোটন সংখ্যা 6। আর এটার উপরে বাম দিকে থাকে ভর সংখ্যা, তাহলে এটার ভর সংখ্যা কত? 12। তাহলে ভর সংখ্যা সমান লিখে দাও 12। আর এই যে এই কথাটুকু এখানে লিখে দাও যে নিউট্রন সংখ্যা সমান ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা, তাহলে যেখানে ওটুকু লিখে দাও নিউট্রন সংখ্যা সমান ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা, সমান নিচে সমান দাও। ভর সংখ্যা কত? ভর সংখ্যা হচ্ছে এটার 12, তাহলে ভর সংখ্যা নিচে 12 দাও, মাইনাসের নিচে মাইনাস দাও। প্রোটন সংখ্যা, এটার প্রোটন সংখ্যা কত? 6, তাহলে প্রোটন সংখ্যা নিচে 6 দাও, সমান নিচে সমান দাও। 12 থেকে 6 বাদ দিলে কত? 6। আবার এটার নিচে বাম দিকে আছে 6 বা 6, তো নিচে বাম দিকে থাকে প্রোটন সংখ্যা, তাহলে এটার প্রোটন সংখ্যা কত? 6, তাহলে লিখে দাও প্রোটন সংখ্যা সমান 6।
আবার এটার উপরে বাম দিকে আছে 13, তো উপরে বাম দিকে থাকে ভর সংখ্যা, তাহলে এটার ভর সংখ্যা হচ্ছে 13, লিখে দাও ভর সংখ্যা সমান 13। আর এই যে কথাটুকু নিউট্রন সংখ্যা সমান ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা, এখানে লিখে দাও নিউট্রন সংখ্যা সমান ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা, সমান নিচে সমান দাও, ভর সংখ্যা এটা কত, ভর সংখ্যা হচ্ছে 13, তাহলে ভর সংখ্যার নিচে 13 দাও, মাইনাসের নিচে মাইনাস দাও, প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা কত 6, তো প্রোটন সংখ্যার নিচে 6 দাও, সমান নিচে সমান দাও, 13 থেকে 6 বাদ দিলে কত 7। আবার এই যে কার্বন, এটার নিচে বাম দিকে আছে 6, তো নিচে বাম দিকে থাকে প্রোটন সংখ্যা, তাহলে এটার প্রোটন সংখ্যা হচ্ছে 6, তাহলে লিখে দাও প্রোটন সংখ্যা সমান 6। এটার উপরে বাম দিকে আছে 14, উপরে বাম দিকে থাকে ভর সংখ্যা, তাহলে এটার ভর সংখ্যা হচ্ছে 14, তাহলে লিখে দাও ভর সংখ্যা সমান 14। আর নিউট্রন সংখ্যা সমান ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা, এটা তুমি এখানে লিখে দাও যে নিউট্রন সংখ্যা সমান ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা। তাহলে সমানের নিচে সমান দাও, আর ভর সংখ্যা কত, ভর সংখ্যা হচ্ছে 14, তাহলে ভর সংখ্যা নিচে 14 দাও, মাইনাসের নিচে মাইনাস দাও, প্রোটন সংখ্যা, তো প্রোটন সংখ্যা কত 6, তো প্রোটন সংখ্যা নিচে 6 দিয়ে দাও, সমান নিচে সমান দাও, 14 থেকে 6 বাদ দিলে থাকে 8। তো এখন তুমি আইসোটোপের সংজ্ঞাটাই আসো। দেখো বলেছে যে সকল পরমাণুর প্রোটন সংখ্যা সমান, তাহলে দেখো এটারও প্রোটন সংখ্যা 6, এটারও প্রোটন সংখ্যা 6, এটারও প্রোটন সংখ্যা 6, তাহলে এই তিনটারই কিন্তু প্রোটন সংখ্যা সমান, ঠিক আছে, তিনটারই 6, কিন্তু ভর সংখ্যা ও নিউট্রন সংখ্যা ভিন্ন, মানে ভর সংখ্যা নিউট্রন সংখ্যা আলাদা। তাহলে দেখো এটার ভর সংখ্যা কত 12, এটার ভর সংখ্যা 13, এটার ভর সংখ্যা 14। তাহলে দেখো ভর সংখ্যা কিন্তু ভিন্ন বা আলাদা, ঠিক আছে, একটার 12 আর একটা 13 আর একটা 14। আর নিউট্রন সংখ্যাও ভিন্ন হইতে হবে। দেখো নিউট্রন সংখ্যা এটা 6, এটা নিউট্রন সংখ্যা হচ্ছে 7, এটা নিউট্রন সংখ্যা হচ্ছে 8। তাহলে দেখো এই তিনটার কিন্তু নিউট্রন সংখ্যাও ভিন্ন বা আলাদা, তো তাদেরকে একে অপরের আইসোটোপ বলে। তাহলে দেখো এই যে কথাগুলো কিন্তু পূরণ করে ফেলেছে, তাহলে এই তিনটা একে অপরের আইসোটোপ, ঠিক আছে। এখন রাজশাহী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, এটাতে একটা প্রশ্ন এসেছে, এই যে দেখো কার্বন, এটার নিচে বাম দিকে আছে 6 আর উপরে বাম দিকে আছে 13, এবং এক্স এটার নিচে বাম দিকে আছে 6, উপরে বাম দিকে আছে 14, পরস্পরের আইসোটোপ এটা ব্যাখ্যা করতে বলেছে। তো দেখো এই যে এইটা আর এটা কিন্তু হুবহু একই দিয়েছে, ঠিক আছে। দেখো এই যে এটা আর এটা কিন্তু হুবহু একই, কিন্তু এখানে একটু আলাদা করেছে। দেখো এই যে এখানে নিচে বাম দিকে 6 আছে, এটারও নিচে বাম দিকে 6 আছে, এটার উপরে বাম দিকে 14 আছে, এটার উপরে বাম দিকে 14 আছে, এটাতে এক্স আছে, এখানে সি আছে। তো যেহেতু এটা সৃজনশীল প্রশ্ন, তাই তোমাকে বুদ্ধি করে সি এর জায়গায় এক্স দিয়ে দিয়েছে, কিন্তু এটা কিন্তু বোঝাচ্ছে সি, ঠিক আছে। তাহলে এই যে এইটা আর এটা যেমন একে অপরের আইসোটোপ আমরা বুঝাইলাম, ঠিক আছে, এই যে সংজ্ঞা দিয়ে তুমি এখানে ওইভাবেই ব্যাখ্যা করে দিবা, ঠিক আছে। কারণ দেখো এখানে এটা আর এটা যেমন, এটা আর এটা কিন্তু একই জিনিস, এখানে সি এর জায়গায় শুধু এক্স দিয়েছে, একই জিনিস। এটা তো হুবহু এখানে আছে, আর এটাও কিন্তু এখানে আছে, শুধু সি এর জায়গায় এক্স দিয়েছে, একই কথাই। তো তুমি প্রথমে এখানে সংজ্ঞা দিবা, তারপরে দেখবে যে দুইটারই প্রোটন সংখ্যা সমান, এটারও 6 এটারও 6, কিন্তু ভর সংখ্যা দেখো আলাদা, এটা 13 এটা 14, আবার নিউট্রন সংখ্যাও আলাদা, এটা 7 আর এটা হচ্ছে 8, ঠিক আছে? তাহলে দেখো প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা নিউট্রন সংখ্যা ভিন্ন, তাহলে এই দুইটা হচ্ছে একে অপরের আইসোটোপ, বা এই দুইটা একে অপরের আইসোটোপ, একই জিনিস, এটার এটা যা এটার এটাও তা। আবার বগুড়া ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজে একটা প্রশ্ন এসেছে যে কার্বন 14 আইসোটোপের ব্যাখ্যা দাও। হ্যাঁ, তো দেখো এখানে কার্বনের জায়গায় কার্বন আছে, উপরে বাম দিকে এখানে 14 আছে, এখানে উপরে বাম দিকে 14 আছে, কিন্তু এখানে নিচে কিছু দেওয়া নাই, এখানে নিচে 6 আছে। তো দেখো এইটা আর এটা একই, কেন? কারণ আইসোটোপের ক্ষেত্রে অনেক সময় প্রোটন সংখ্যা দেওয়া থাকে না। দেখো এবার এইটা আর এটা মিলাও একই, তাহলে দেখো এটাও যা এটাও তা। তাহলে এটার ব্যাখ্যা কি হতে পারে? এটা হচ্ছে কি, তুমি প্রথমে আইসোটোপের সংজ্ঞাটা দিবা, তারপরে এভাবে বলবা যে কার্বনের অন্যান্য আইসোটোপগুলোর মতো এই যে এইটার বা এইটার যেটাই বলো, এটার প্রোটন সংখ্যা হচ্ছে 6, ঠিক আছে? কার্বনের অন্যান্য আইসোটোপের মতো এই যে এইটার প্রোটন সংখ্যা 6, আর ভর সংখ্যা এটার কত 14, আর নিউট্রন সংখ্যা এটার কত 8, ঠিক আছে? তাইলেই হবে। তো এখন আমরা ক্লোরিনের আইসোটোপ যে দুটা আছে এই দুইটা আইসোটোপ সম্পর্কেই জানবো। তো Cl দ্বারা বোঝায় ক্লোরিন, তো এটার নিচে বাম দিকে আছে 17, তো নিচে বাম দিকে থাকে প্রোটন সংখ্যা, তাহলে এটার প্রোটন সংখ্যা হচ্ছে 17 বা 17, তাহলে এটার প্রোটন সংখ্যা সমান 17 লিখে দাও। এটার উপরে বাম দিকে আছে 35, তো উপরে বাম দিকে থাকে ভর সংখ্যা, তাহলে এটার ভর সংখ্যা হচ্ছে 35, তাহলে ভর সংখ্যা সমান 35 এটা লিখে দাও। আর নিউট্রন সংখ্যা সমান ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা, এটা আমরা জানি, তাহলে এটা এখানে লিখে দাও যে নিউট্রন সংখ্যা সমান ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা, সমানের নিচে সমান দাও, ভর সংখ্যা কত 35, তাহলে ভর সংখ্যা নিচে 35 দাও, মাইনাসের নিচে মাইনাস দাও, প্রোটন সংখ্যা কত 17, তো প্রোটন সংখ্যার নিচে 17 দাও, সমানের নিচে সমান দাও, 35 থেকে 17 বাদ দিলে কত থাকে 18, 35 থেকে 17 বাদ দিলে হয় 18। আবার এখানে এটার নিচে বাম দিকে আছে 17, তো নিচে বাম দিকে থাকে প্রোটন সংখ্যা, তার মানে এটার প্রোটন সংখ্যা হচ্ছে 17, লিখে দাও প্রোটন সংখ্যা সমান 17। আবার এটার উপরে বাম দিকে আছে 37, তো উপরে বাম দিকে থাকে ভর সংখ্যা, তাহলে এটার ভর সংখ্যা হচ্ছে 37, লিখে দাও ভর সংখ্যা সমান 37। তো আমরা জানি যে নিউট্রন সংখ্যা সমান ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা, তো এটা এখানে লিখে দাও যে নিউট্রন সংখ্যা সমান ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা, সমান নিচে সমান দাও, ভর সংখ্যা কত এখানে 37, তাহলে ভর সংখ্যা নিচে 37 লেখো, মাইনাসের নিচে মাইনাস লেখো, প্রোটন সংখ্যা কত 17, প্রোটন সংখ্যার নিচে তাহলে তুমি এখানে 17 দিয়ে দাও, সমানের নিচে সমান দাও, 37 থেকে 17 বাদ দিলে থাকে 20। এখন তুমি আইসোটোপের সংজ্ঞাটাই যাও, বলেছে যে যে সকল পরমাণুর প্রোটন সংখ্যা সমান, তাহলে দেখো এটারও প্রোটন সংখ্যা 17, এটারও প্রোটন সংখ্যা 17, তার মানে প্রোটন সংখ্যা কিন্তু সমান হইল, কিন্তু ভর সংখ্যা ও নিউট্রন সংখ্যা ভিন্ন। তাহলে দেখো এইটার ভর সংখ্যা হচ্ছে 35, এটার ভর সংখ্যা হচ্ছে 37, তার মানে এটা আর এটার ভর সংখ্যা হচ্ছে ভিন্ন বা আলাদা, ভিন্ন মানে হচ্ছে আলাদা।
আর নিউট্রন সংখ্যাও ভিন্ন বা আলাদা হবে। তাহলে এটা নিউট্রন সংখ্যা হচ্ছে 18, এটা নিউট্রন সংখ্যা হচ্ছে 20। তাহলে দেখো নিউট্রন সংখ্যা হচ্ছে ভিন্ন বা আলাদা, তাহলে তাদেরকে একে অপরের আইসোটোপ বলে। তাহলে এইটা আর এইটা হচ্ছে একে অপরের আইসোটোপ, ঠিক আছে? এখন কুমিল্লা বোর্ড 17 সালে একটা প্রশ্ন এসেছে যে ক্লোরিনের আইসোটোপ ব্যাখ্যা করো। তো প্রথমে তুমি আইসোটোপের সংজ্ঞাটা দিবা, তারপরে লিখবা ক্লোরিনের আইসোটোপ দুইটা, তারপরে এই যে এই আইসোটোপটা আর এই আইসোটোপটা যেভাবে ব্যাখ্যা করেছি ওভাবে ব্যাখ্যা করে দিবা। এখানে একটা বাড়ির কাজ তোমরা করো, সেটা হচ্ছে কি অক্সিজেনের আইসোটোপ হচ্ছে তিনটা। এখানে আমি দিয়ে দিয়েছি এটা একটা আইসোটোপ, এটা একটা আইসোটোপ, এটা একটা আইসোটোপ। তো আমি তোমাদেরকে যেভাবে কার্বনের ক্ষেত্রে আইসোটোপ বুঝিয়ে দিলাম, কার্বনের তিনটা আইসোটোপ, ওভাবেই তুমি অক্সিজেনের আইসোটোপ তিনটা মানে ব্যাখ্যা করবা।